আজকে আমরা আফ্রিকার কয়েকটি প্রাণী দেখব। দেখার পরে যদি আমরা ভিডিওটা ভালো লাগে তো সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও লাস্টে আমরা একটা লাইক করে দিব। তো চলুন দেখে আসি আফ্রিকার ভয়ঙ্কর প্রাণীগুলোর। এই হলো আফ্রিকার জঙ্গল, যেখানে মানুষ বসবাস করে খুব ভয়ানকভাবে, যেখানে নিরাপত্তা খুব কম ভয়ানক প্রাণীর কারণে। কারণ আপনি এমনও জায়গা আছে যে ভয়ঙ্কর প্রাণীর জন্য আপনি যেতে পারবেন না, যেখানে অনেক ভয়ঙ্কর হিংস্র প্রাণী বসবাস করে। এই হলো আফ্রিকার দেশ। তো আমরা কিছু প্রাণী দেখব, দেখার পরে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিব। তো চলুন আস্তে আস্তে আমরা ভিডিওটা দেখা শুরু করি। এই হলো হাতি, যে জেব্রা, তারা অনেক হিংস্র প্রাণী, যে অনেক আরেকটা প্রাণীকে ধরে মিনিশেই নিঃসঙ্গ ধ্বংস করে দেয়। যে এই হলো হ্যাঁ হিংস্র প্রাণী। তো আমরা ভাই ভিডিওটা দেখতে থাকি, দেখেন এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো আমরা ভিডিওটা দেখতে থাকি। এই হলো আপনার ভয়ঙ্কর হিংস্র প্রাণী, যেগুলি বড় বড় প্রাণী ধরে মিনিশে শেষ করে দেয়। এই হলো হিংস্র প্রাণী। দেখেন কি অবস্থা, এই ছোট ছোট প্রাণী বড় বড় প্রাণীকে কিভাবে দৌড়ে নিয়ে যায়, আর তারা এক মুহূর্তের মাঝে তারা শিকার ধরে নেয়, আর কিভাবে শিকার ধরে কিভাবে ধ্বংস করে দেয়, এক এক দুই মিনিটের ভিতরেই একটা প্রাণীকে ধ্বংস করে দেয়। দেখেন কিভাবে একটা প্রাণীকে ধরে কিভাবে ধ্বংস করে দিল। এই হলো জলহস্তী। জলহস্তী থাকে পানিতে। তো পানিতে থাকার পর তারা অন্য প্রাণীকে দেখে তারা ভয় পায় না, কারণ তারা অনেক শক্তিশালী প্রাণী। এই হলো পানিতে তারা বসবাস করে। দেখেন জলহস্তী কিভাবে বসবাস করে আর কিভাবে তারা এ করে। এই যে দেখেন, এই হলো কুমির। কুমির কিভাবে এই শিকার ধরে, আর কুমির খুবই ভয়ঙ্কর প্রাণী, হিংস্র প্রাণী, তারা খুবই ভয়ঙ্কর। দেখেন কিভাবে পানি থেকে তারা অনেক শক্তিশালী প্রাণী কুমির, যেটি আমরা শুনতে অনেক ভয় লাগে যে। আর এগুলো হচ্ছে হিংস্র প্রাণী সাপ, তারা মিনিশেই একটা প্রাণীকে ধ্বংস করে দেয়, কারণ ওইগুলো বিষাক্ত, অনেক অনেক বিষাক্ত সাপ। তারা কামড়ে মনে করেন যে একবারে ধ্বংস হয়ে যায়, একটা মৃত এই দেখেন, এই হচ্ছে ধ্বংস ধ্বংস করার জিনিস। এই যে সাপটা দেখেন কিভাবে হ্যাঁ সবল দেওয়ার জন্য তারা হ্যাঁ প্রস্তুতি নিচ্ছে। আর একটা মানুষকে ধ্বংস করতে তার আর কোনো সময় লাগে না। আর এই হলো আফ্রিকার জঙ্গলের হায়না। তারা অনেক ভয়ঙ্কর একটি প্রাণী। বড় বড় প্রাণীকে ধরে তারা এক কামড়ে মনে করেন এক অংশ নিয়ে যায়, কারণ তাদের মুখের মাঝে যে লম্বা লম্বা দাঁতগুলো আছে, তারা ভয়ঙ্কর প্রাণী, খুবই ভয়ঙ্কর। ও সবচাইতে ভয়ঙ্কর প্রাণী বলতে সিংহের পরে যে হাইনা আছে, হাইনাই কিন্তু সবচেয়ে বড় প্রাণী। দেখেন এগুলা হচ্ছে উট পাখি। উট পাখি আর একটা চিতা বাঘ একটা হরিণকে শিকার ধরে কিভাবে ধ্বংস করে দেয় তারা দেখেন, একবারে বড় বড় প্রাণীকে ধরে কিভাবে ধ্বংস করে দেয়। এই যে দেখেন এভাবে ধ্বংস করে দেয়। এগুলা হচ্ছে আফ্রিকার জঙ্গলের বিভিন্ন ভয়ানক প্রাণী। আপনি যদি আফ্রিকার জঙ্গলে কোনো সময় যান তাহলে নিজেকে অনেক সেভ করে রাখবেন, কারণ ওইগুলা প্রাণী কোনো হিংস্র, অনেক হিংস্র প্রাণী। আপনি দেখার জন্য যদি যান আফ্রিকা কোনো সময় তাহলে খুব সেফ মতো যাবেন, কারণ ওইগুলা প্রাণী খুবই হিংস্র প্রাণী। আপনার নিজের জানের কোনো নিশ্চয়তা থাকে না। আপনি যদি আফ্রিকা যান তাহলে আপনি দেখতে পারবেন এগুলা খুবই যেমন ভয়ানক প্রাণী তেমন দেখতে সৌন্দর্য মনোরম। আপনি একবার ঘুরে দেখে আসবেন আফ্রিকার জঙ্গল থেকে, দেখলে বুঝতে পারবেন আপনার অনেক সুন্দর লাগে, অনেক মজাও লাগে দেখতে। কারণ এগুলা প্রাণী আপনারা বাংলাদেশে কোনো সময় দেখতে পারবেন না, কারণ বাংলাদেশে দেখতে পারবেন হয়তো অনেক কম আর অনেক ছোট, কিন্তু আফ্রিকার জঙ্গলে যেগুলা প্রাণী আছে এগুলা অনেক বড় বড় প্রাণী। আপনি আফ্রিকার জঙ্গলে যদি যান তাহলে অবশ্যই দেখতে দেখে আসতে পারবেন। এগুলা চিতাবাঘ। চিতাবাঘ একটা হরিণকে শিকার ধরতে তার আর এক মুহূর্ত সময় লাগে না। এই যে দেখেন কিভাবে বড় বড় প্রাণীকে শিকার ধরে চিতাবাঘ, কিভাবে দৌড়াইয়ে যাচ্ছে একটা চিতাবাঘ, হিংস্র প্রাণী। আর তারা এগুলা হচ্ছে বিচ্ছু। বিচ্ছু বিচ্ছু তো আপনারা অবশ্যই চিনেন, যেগুলার কামড়ে মানুষ মৃত্যুবরণ করে। এগুলা খুবই ভয়ানক প্রাণী। বিচ্ছু যদি অন্য একটা প্রাণীকে ছোবল দেয়, কামড় দেয়, তাহলে ওই প্রাণীটাও মারা যায়, কারণ এগুলার বিষ অনেক মারাত্মক বিষ।
কারণ ওইগুলা মানুষ বেঁচে থাকতে পারে না। কোনো হিংস্র প্রাণীকেও যদি তারা ছোবল দেয় তাই হিংস্র প্রাণীটাও মারা যায়। এগুলা থাকে আফ্রিকায় বেশি পাওয়া যায়, এগুলা বাংলাদেশে খুব কম। আর এগুলা দেখতে আপনার বাংলাদেশে মানে খুবই কম। আপনি দেখতে চাইলে আফ্রিকায় যেতে যাইতে হবে, আফ্রিকায় যায় আপনি খুবই ভালোভাবে দেখতে পারবেন। তো ভাই আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। পরবর্তী সময়ে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমরা ভিডিও দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের ভালো লাগে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি আপনারা পরবর্তী সময়ে আমাদের চ্যানেলের ভিডিও আরও দেখবেন, দেখার পর আপনারা মতামত জানিয়ে দেবেন। ওই আফ্রিকার জঙ্গলের ভিডিও আপনারা ওই চ্যানেলে দেখতে পারবেন। তো আশা করি আপনারা বাজে কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।